3, 2, 1.
বুকে হাজারো কষ্ট চেপে অবশেষে মুক্তি পাচ্ছে জুবিনের শেষ ছবি। কলকাতাতেও জুবিনের শেষ ছবি নিয়ে উন্মাদনা তুঙ্গে। নিমেষে বিক্রি হয়ে গেল সব টিকিট। হল মালিকরা নিলেন বড় সিদ্ধান্ত। এক মাসেরও বেশি সময় হয়ে গিয়েছে তিনি নেই, তবুও না থেকেও যেন লক্ষ লক্ষ ভক্তের মনে রাজার মতোই বিরাজ করছেন জুবিন গার্গ। শুধু অসম নয়, বিস্ময়কর প্রতিভার অধিকারী জুবিনের জন্য কাঁদছে গোটা দেশ। জুবিনের ইচ্ছে মতোই তার শেষ ছবি রই রই বিনালে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে শুক্রবার। ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন প্রয়াত গায়ক। সিনেমার পর্দায় শেষবারের জন্য প্রিয় শিল্পীকে দেখতে এখন উন্মাদনার শেষ নেই ভক্তদের। 31শে অগস্ট অন্তত 46টি শহরে মুক্তি পেতে চলেছে এই ছবি। রই রই বিনালেতে অন্ধ গায়কের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে জুবিনকে। গত 3 বছর ধরে এই ছবির কাজ চালিয়েছেন জুবিন। গায়কের স্ত্রী গরিমার কথায় এই ছবির সাথে একেবারে মিশে গিয়েছিলেন জুবিন। তার ইচ্ছে ছিল 31শে অক্টোবর মুক্তি পাক ছবিটি। জুবিনের শেষ ইচ্ছেকে মর্যাদা দিয়ে 31শে অক্টোবর মুক্তি পেতে চলেছে রই রই বিনালে। বুক মাই শো থেকে শুরু করে অফলাইন টিকিট বুকিং সর্বত্রই হাউসফুল জুবিনের শেষ ছবি রই রই বিনালে। নির্মাতারা জানান, দেশ জুড়ে অন্তত 90টি সিনেমা হলে মুক্তি পেতে চলেছে এই ছবি। প্রথম দিনের শোয়ের টিকিট প্রায় শেষের পথে। অসমের বিভিন্ন হল হাউসফুল। দর্শকদের কথা মাথায় রেখে রাত 12টা, সকাল 6টার সময়ও ছবি প্রদর্শনীর ব্যবস্থা করেছেন হল মালিকরা। কলকাতার একাধিক জনপ্রিয় সিনেমা হলেও শুক্রবার মুক্তি পেতে চলেছে জুবিনের শেষ ছবি। অসমের মতো বাংলাতেও রই রই বিনালে নিয়ে উত্তেজনার পারদ চড়েছে মায়াবিনী গায়কের ভক্তের মনে।
19শে সেপ্টেম্বর প্রয়াত হন জুবিন গার্গ। সেদিন অসমের সঙ্গে কেঁদেছিল গোটা ভারত। 3 দিন ধরে কার্যত অচল ছিল অসম। গায়কের শেষকৃত্যের জনসমুদ্র বিশ্বের সর্ববৃহৎ চতুর্থ জমায়েত হিসেবে নাম লেখায় লিমকা বুক অফ রেকর্ডে। তারপর কেটে গিয়েছে দেড় মাস। শিল্পীর যে কখনো মৃত্যু হয় না, তা ফের একবার প্রমাণ হলো 31 অক্টোবর। কারণ এদিনই মুক্তি পেল জুবিন গর্গ অভিনীত শেষ ছবি রই রই বিনালে।
ভোর 4টে থেকে হাউসফুল অসমের বিভিন্ন প্রান্তের হল। শেষবারের মতো পর্দায় প্রিয় জুবিনকে দেখার জন্য কান্না ভেজা চোখে প্রেক্ষাগৃহে ভিড় করছেন অনুরাগীরা। অসমের মোট 500টি স্ক্রিনে মুক্তি পেয়েছে রই রই বিনালে। জুবিনের শেষ সিনেমা দেখার জন্য টিকিটের চাহিদা এতটাই বেশি যে হল মালিকরা কান্তারা চ্যাপ্টার 1, থামার মতো সিনেমাগুলির শো বাতিল করে রই রই বিনালের শো বাড়াতে বাধ্য হয়েছেন। অগ্রিম বুকিংয়ে টিকিট কেনার হিড়িকই বলে দিচ্ছে যে জুবিন ম্যাজিক চলছে, চলবে। জুবিন কখনো মানুষের মন থেকে মুছে যাবেন না। শুধু তাই নয়, কোভিডকালে বন্ধ হওয়া সিঙ্গেল স্ক্রিন গণেশ টকিজের দরজাও খুলে দেওয়া হয়েছে অসমবাসীর প্রিয় জুবিনদার জন্য। প্রত্যেক প্রেক্ষাগৃহে জুবিনকে শ্রদ্ধা জানিয়ে একটি আসন বরাদ্দ করা হয়েছে। দর্শক আসনের প্রথম সারিতে জুবিনের কাট আউট রাখা। দেখলে মনে হবে গায়ক নিজে দর্শকের সঙ্গে বসে তার শেষ ছবি উপভোগ করছেন। নিজে চোখে অনুরাগীদের এই স্বার্থহীন ভালোবাসা অনুভব করছেন। কোনো কোনো হল জুবিনের ফটো ফ্রেম দিয়ে সাজানো হয়েছে। মনেই হচ্ছে না দেড় মাস আগে গায়ক পাড়ি দিয়েছেন না ফেরার দেশে। দর্শকরা যেন বলছেন, রই রই বিনালের মতো আরো কত ছবি গান উপহার দেওয়া বাকি রয়ে গেল।
রই রই বিনালে গানটা আসামবাসীর মনে সত্যিই ভালো সাড়া ফেলেছে। গানটা মুক্তির পর থেকেই সোশ্যাল মিডিয়ায় যেমন ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক রিলস প্রচুর শেয়ার, কভার ও রিল তৈরি হয়েছে। গানটি আসামিয়া সংস্কৃতির এক সুন্দর প্রতিফলন, তাই শ্রোতারা একে নিজেদের সঙ্গেই যুক্ত বলে মনে করছেন। প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্যবাহী পোশাক ও নাচের দৃশ্য গানটির জনপ্রিয়তা আরও বাড়িয়েছে। রই রই বিনালে আসামবাসীর মনে আনন্দ, গর্ব আর সাংস্কৃতিক ঐক্যের বার্তা দিয়েছে। তবে জুবিন গার্গের এই শেষ ছবি কিন্তু চোখ ভিজিয়েছে সব শ্রোতাদের। এটাই ছিল সবার প্রিয় জুবিনদার শেষ কাজ। জুবিনদার গলায় নতুন কোনো গান আর আমাদের মাঝে আসবে না।
তার নির্মিত নতুন কোনো সিনেমা আর আমরা কখনোই দেখতে পাবো না। তবে জুবিন গার্গ বেঁচে থাকবে তার সুরে, তার গানে, সর্বদা, সব সময়। সব বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের জুবিনদার শেষ ইচ্ছেটা তোমরা অবশ্যই রেখো। জুবিনদার শেষ ইচ্ছে ছিল 31শে অক্টোবর তার এই ছবি মুক্তি পাক, আর তার ইচ্ছের সম্মান দিতেই 31শে আগস্ট কিন্তু মুক্তি পেয়েছে রই রই বিনালে। তো সব বন্ধুদের একটাই অনুরোধ করব, অবশ্যই সিনেমা হলে গিয়ে এই সিনেমাটা দেখে এসো। ইতিমধ্যেই আসাম তথা কলকাতা এই সিনেমা কিন্তু সুপার ডুপার হিট। সিনেমা হলে বসেই দর্শকরা কিন্তু তাদের ইমোশান ধরে রাখতে পারেনি। সিনেমা হলে বসেই কিন্তু প্রত্যেকটা দর্শকের চোখ ভিজেছে। দর্শকরা আবেগে আপ্লুত হয়ে কেঁদে চলেছেন অবিরাম সিনেমা হলের মধ্যে বসেই। এই ছবিটি জুবিন গার্গের শেষ কাজগুলোর একটি ছিল এবং তার অনির্বাণ উপস্থিতি ও অনুপস্থিতি এই আবেগের উৎস। এভাবেই কিন্তু জুবিন গার্গ সবার হৃদয়ে বেঁচে থাকবেন চিরদিন। তো বন্ধুরা, ভিডিওটার কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমি আপনাদের এইরকমভাবেই নিত্য নতুন আপডেট দিতে থাকব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।